আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা মূলত দুইটা বিষয় আলোচনা করব, যে দুইটা বিষয় দেশের 90% বেশি শিক্ষার্থী কোনো গুরুত্বই দেয় না এবং যার কারণে অ্যাডমিশনের সবচাইতে বেশি খারাপ রেজাল্ট করে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে দেশের বিভিন্ন ভর্তি পরীক্ষায় বায়োলজির রাজত্ব কতটুকু। দুই নম্বর যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে অ্যাডমিশন পরীক্ষায় বায়োলজি কেন অবশ্যই দাগাতে হবে। এই দুটো পয়েন্ট। শিক্ষার্থীর অনেক বড় একটা অংশ এখনো এইটাই মনে করে যে বায়োলজি শুধুমাত্র তারা পড়বে বা তারা ভালো করে পড়বে যারা ডাক্তার হওয়া মেডিকেলে পড়বে। আমি তো ডাক্তার হবো না, আমি ইঞ্জিনিয়ার হবো, ভার্সিটিতে পড়বো, তাহলে আমার এত ভালো করে কেন মেডিকেলে পড়া লাগবে? এই চিন্তাটা যে কতভাবে ভুল আমরা এইটাই প্রমাণ করব তথ্য প্রমাণ সহ। তো এই টপিকের আলোচনার শুরুতেই আমরা এমন কিছু ভর্তি পরীক্ষার কথা তুলে ধরবো যেখানে বায়োলজিতে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। সর্বপ্রথম যে এক্সাম্পলটা আমি দেবো সেটা হচ্ছে জাহাঙ্গীরনগরের ডি ইউনিটে ভর্তি পরীক্ষা।
দেশের লক্ষ লক্ষ শিক্ষার্থীর আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে এই জাহাঙ্গীরনগরের ডি ইউনিট। হাজার হাজার শিক্ষার্থী শুধুমাত্র এই ডি ইউনিটকে কেন্দ্র করে প্রস্তুতি নেয়। প্রস্তুতি নেবেই না কেন? কারণ এই ডি ইউনিটে রয়েছে জনপ্রিয় subject pharmacy, microbiology, biotechnology and genetic engineering, public health and informatics. তোমাকে এই ডি ইউনিটে ভর্তি হতে হলে সর্বপ্রথম ৮০ নম্বরের একটি এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, যার ৪৪ নম্বরই থাকবে জীববিজ্ঞান থেকে, ২৪ নম্বর থাকবে রসায়ন থেকে, বাকি ১২ নম্বর থাকবে বাংলা, ইংরেজি ও আইকিউ থেকে। তুমি দেখো এখানে সর্বোচ্চ নম্বর বায়োলজি। তুমি বায়োলজিতে ভালো করতে পারলেই চান্স নিশ্চিত।
দেশের অন্যতম বড় ভর্তি পরীক্ষা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায়ও বায়োলজি থেকে সর্বোচ্চ নম্বর।
দেশের লাখো শিক্ষার্থীর আগ্রহের এবং শেষ ভরসার নাম হলো সমন্বিত কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। এই ভর্তি পরীক্ষার মোট ১০০ নম্বরের ৩০ নম্বরই থাকে বায়োলজি থেকে, বাকি ২০ ২০ ২০ করে থাকে পদার্থ, রসায়ন ও গণিত থেকে এবং ইংরেজিতে থাকে ১০ নম্বর। তুমি লক্ষ্য করলে দেখবে এখানেও সবচেয়ে বেশি জীববিজ্ঞান থেকে প্রশ্ন হয়ে থাকে। তার মানে জীববিজ্ঞানে ভালো করলে তুমি এখানেও চান্স পাওয়া বা ভালো করার সম্ভাবনা সবচাইতে বেশি হবে।
লাখো শিক্ষার্থী এবং লাখো অভিভাবকের স্বপ্ন মেডিকেল ভর্তি পরীক্ষা এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায়ও থাকে বায়োলজি থেকে সর্বোচ্চ নম্বর।
তোমার স্বপ্ন যদি হয় ডাক্তার হওয়া, তুমি যদি মেডিকেল ও ডেন্টাল অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করতে চাও, এক্ষেত্রে তোমাকে ১০০ নম্বরের পরীক্ষা দেওয়া লাগবে, যেখানে ৩০ থাকবে জীববিজ্ঞান থেকে, সর্বোচ্চ ৩০ জীববিজ্ঞান থেকে, রসায়ন থেকে ২৫, পদার্থ থেকে ২০, ইংরেজি থেকে ১৫ ও সাধারণ জ্ঞান থেকে থাকবে ১০ নম্বর। এক্ষেত্রে একটি সতর্কতার বিষয় হচ্ছে, তুমি যদি HSC পরীক্ষায় জীববিজ্ঞানে ন্যূনতম এ বা 4 পয়েন্ট নিয়ে আসতে ব্যর্থ হও, তাহলে জিপিএ 5 পেলেও তুমি মেডিকেল পরীক্ষা বা ডেন্টাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এক্ষেত্রে বায়োলজি খুব ক্রুশিয়াল, অর্থাৎ তোমার বায়োলজি জানা লাগবেই লাগবে।
তাহলে এবার চলো দেখে নিই বাকি বিশ্ববিদ্যালয়গুলোতে বায়োলজির কেমন অবস্থা। শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয়।
প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে সর্বপ্রথম তোমাকে 100 নম্বর একটি ভর্তি পরীক্ষায় বসতে হবে, যেখানে সর্বমোট 4টি বিষয়ের উপর তোমার পরীক্ষা দেওয়া লাগবে। প্রত্যেকটি বিষয় 25 নম্বর করে থাকবে। এক্ষেত্রে পদার্থ ও রসায়ন অবশ্যই অবশ্যই পরীক্ষা দেওয়া লাগবে, 25 25 50 নম্বর। গণিত, জীববিজ্ঞান, বাংলা ও ইংরেজি এই 4টি বিষয় থেকে যে কোনো দুইটি বিষয় তুমি 25 25 50 নম্বরে পরীক্ষা দিতে পারবে। এখানে তোমার বায়োলজি স্কিপ করার সুযোগ থাকলেও বায়োলজি স্কিপ করা হবে চরম লেভেলের একটি বোকামি। আমরা এটা ভিডিওর শেষে আলোচনা করব। দেশের অন্যতম সৌন্দর্যমণ্ডিত বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় মোট 100 নম্বরের 80টি প্রশ্নের পরীক্ষা হয়, অর্থাৎ প্রতিটি প্রশ্নে 1.25 করে। এক্ষেত্রে পদার্থ, রসায়ন ও আইসিটি থেকে বাধ্যতামূলকভাবে 55টি প্রশ্ন উত্তর করা লাগবে এবং বাকি 25টি প্রশ্ন তুমি চাইলে শুধুমাত্র গণিত থেকে করতে পারো, অথবা শুধুমাত্র জীববিজ্ঞান থেকে, অথবা গণিত আর জীববিজ্ঞান থেকে। এক্ষেত্রে শুধুমাত্র গণিত অথবা শুধুমাত্র জীববিজ্ঞান দাগানো বোকামি হবে, কেননা তুমি যদি শুধুমাত্র জীববিজ্ঞান দাগাও তাহলে গণিত রিলেটেড সাবজেক্ট তুমি পাবা না, অথবা শুধুমাত্র যদি গণিত দাগাও তাহলে জীববিজ্ঞান রিলেটেড সাবজেক্ট তুমি পাবা না। তাহলে তোমার গণিত ও জীববিজ্ঞান উভয়ই যদি দাগাও একসাথে, গণিত ও জীববিজ্ঞান এটা যদি তুমি দাগাও তাহলে তুমি সকল ইউনিটে ভর্তির জন্য বিবেচিত হতে পারো। দেশের সবচেয়ে বড় ক্যাম্পাসের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলেও তোমাকে 100 নম্বরের পরীক্ষায় যেতে হবে, যেখানে বাংলা থেকে 10 নম্বর, ইংলিশ থেকে 15 নম্বর এবং রসায়ন, পদার্থ, বায়োলজি ও ম্যাথ এই চারটার যে কোনো তিনটা থেকে 25 করে টোটাল 75 নম্বরের পরীক্ষা দেওয়া লাগবে। অর্থাৎ তুমি এই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ ও বায়োলজির চারটার যে কোনো তিনটা তুমি দাগাতে পারবা, যে কোনো একটা স্কিপ করা লাগবে। দেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি আসনের ভর্তি পরীক্ষা হলো গুচ্ছ ভর্তি পরীক্ষা। এই ভর্তি পরীক্ষার মোট নম্বর 100, যেখানে পদার্থ রসায়ন থেকে 25 25 50 বাধ্যতামূলক পরীক্ষা দেওয়া লাগবে এবং গণিত ও জীববিজ্ঞান থেকে 25 25 50। তুমি চাইলে গণিত ও জীববিজ্ঞান এই দুইটির যে কোনো একটির পরিবর্তে বাংলা অথবা ইংলিশের উপর পরীক্ষা দিতে পারবে। এক্ষেত্রেও বায়োলজি স্কিপ করার সুযোগ থাকলেও স্কিপ করা হবে অন্য লেভেলের বোকামি।
এতক্ষণ নিশ্চয়ই বায়োলজির গুরুত্ব তুমি বুঝে গেছো। তাহলে চলো 2 নম্বর পয়েন্ট আমরা আলোচনা করে নিই। অ্যাডমিশনে অবশ্যই তোমাকে বায়োলজি দাগাতে হবে। কেন? তার মূলত চারটা কারণ। প্রথম কারণ, বায়োলজির মেন বই থেকে সরাসরি প্রশ্ন করা হয়, কোনো প্যাচগোজ থাকে না, কোনো চিন্তা করার প্রয়োজন নেই। তোমার যদি মেন বই পড়া থাকে তাহলে তুমি সরাসরি প্রশ্ন আনসার করতে পারবা।
2 নম্বর কারণ, বায়োলজি থেকে প্রশ্ন আনসার করতে সবচেয়ে কম সময় লাগে। কম সময়ে বায়োলজি দাগানোর পর বাকি সময়টা তুমি ফিজিক্স, কেমিস্ট্রি অথবা ম্যাথ নিয়ে চিন্তা করতে পারবা। 3 নম্বর কারণ, অধিকাংশ ক্ষেত্রেই বায়োলজির বিকল্প হিসেবে থাকে বাংলা অথবা ইংলিশ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি একজন সায়েন্সের স্টুডেন্ট সে বায়োলজিতে যতই দুর্বল হোক, সে বাংলা ও ইংলিশ থেকে অনেক শক্তিশালী থাকবে বায়োলজিতে ইনশাল্লাহ। 4 নম্বর কারণ, তুমি যদি অপশন থাকার কারণে বায়োলজি না দাগাও, বায়োলজির পরিবর্তে বাংলা অথবা ইংলিশ দাগাও, তাহলে ওই বিশ্ববিদ্যালয়ে বায়োলজি রিলেটেড যতগুলো সাবজেক্ট আছে অথবা যে কয়টা অনুষদ আছে সেখানে তুমি ভর্তি হতে পারবে না। ধরো ওই বিশ্ববিদ্যালয়ে মোট 800 সাবজেক্ট আছে, যার ভিতরে 200 সাবজেক্ট বায়োলজি রিলেটেড, তার মানে তোমার 600 সাবজেক্টের জন্য পরীক্ষা দেওয়া হচ্ছে। অন্য একটা স্টুডেন্ট যে বায়োলজি সহ পরীক্ষা দিচ্ছে, তুমি আর সে সেম মার্ক পাওয়ার পরেও তার পরীক্ষা হচ্ছে 800 সিটের জন্য, সেখানে তোমার পরীক্ষা 600 সিটের জন্য, অর্থাৎ তোমার চান্স পাওয়ার প্রবাবিলিটি তার চেয়ে কিছুটা কমে যাবে। মূলত এই চারটা কারণে তোমার বায়োলজি অবশ্যই অবশ্যই দাগাতে হবে অ্যাডমিশনে ভালো করার জন্য। আশা করি আমি তোমাকে বায়োলজির গুরুত্বটা বোঝাতে পারছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করতে পারো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, আর অবশ্যই সাবস্ক্রাইব তো করবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।